নমস্কার বন্ধুরা, গার্ডেনিং রিলেটেড ইউটিউব চ্যানেল পুষ্পকাহনে অনেক অনেক সুস্বাগতম। বোগানভিলিয়ার নিউ স্টক আপডেট লক্ষ্মীনারায়ণ নার্সারি থেকে অয়ন। আহ bougainvillea নিয়ে প্রচুর মানুষের প্রচুর প্রশ্ন যে অয়নদা লক্ষ্মীনারায়ণ নার্সারিতে গিয়েছি কিন্তু ফুল সমেত গাছ পাইনি, পাবেন কি করে? আপনারা যদি লেটে আসেন তাহলে পাবেন কি করে? এই যে স্টক এসছে আজকে সকালবেলা, দেখুন ব্রিজা রেড, একদম ফুল সহ গাছ। সুনীলবাবু, প্রচুর মানুষ বলছে ফোন করে যে অয়নদা আমি গেলাম, সব দেখলাম ফুল সহ গাছ বিক্রি হয়ে যাচ্ছে।
বেরিয়ে যায় তো, এই যে সকালে এসছে, এখান থেকে অন্তত পঞ্চাশটা বেরিয়ে গেছে।
হ্যাঁ, তাহলে এটাই তো সমস্যা না। ভিডিও দেওয়ার সাথে সাথে আমি বন্ধুদেরকে বলি আপনারা চলে আসবেন লক্ষ্মীনারায়ণ নার্সারিতে। সুনীলবাবুর হাতের গাছটি একটু পরিচিতি করান।
এটা হচ্ছে বিদ্যাধরী, আর এটা হচ্ছে আদারনা,
হ্যাঁ আচ্ছা, আদারনার বিদ্যাধরী আমি দেখাচ্ছি এক এক করে। বন্ধুরা দেখুন কালার, দেখুন কত সুন্দর কালার, ছোট্ট গাছে আদারনার একদম অ্যাকচুয়াল যে কালার এসছে। বিদ্যাধরী তো আপনারা কম বেশি সবাই চেনেন, দেখুন কত সুন্দর কালার। আর সুনীলবাবুর নাতির হাতেও দেখুন একটি সুন্দর গাছ, যেটা খুব কালারটি আমার মিষ্টি লাগলো, খুব পছন্দের কালার। এটি ভায়োলেট, ভায়োলেট কালারের ওপর দেখুন কত সুন্দর। প্রত্যেকটি গাছে কিন্তু এখন ফুল এসছে। আর সব থেকে বড় কথা হচ্ছে এখন যারা আসবেন ফুল সহ দেখে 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 নিতে পারবেন। মহারানীতে ফুল রাখা রয়েছে এবং প্রত্যেকটা গাছ কিন্তু বড় বড় গাছ এখানে আনা হয়েছে। সুনীলবাবু দু একটি গাছের সঙ্গে একটু আমাদের দেখিয়ে দিন।
আজেদ আলী রেড,
ওয়াজেদ আলী রেড, দেখুন ফুল সহ ওয়াজেদ আলী রেড আমরা দেখাতে থাকছি। আর বাহ বাহ বাহ, ম্যান্ডারিনা, বাহ কি সুন্দর অপূর্ব কালার, আমি তো অবাক হয়ে যাচ্ছি।
মান্ডারিনা,
দেখুন কালার দেখুন বন্ধুরা, আপনারা দেখুন কালারটা শুধু দেখুন একবার, কি অপূর্ব কালার। মানে আচ্ছা সুনীলবাবু একটা কথা, এই সমস্ত গাছ তো যারা দেখবে তারা তো সবার আগে ফুল সহই নেবে, তারা তো ফুল সমেতই নেবে।
হ্যাঁ অবশ্যই,
আমি ওই দেখুন চলে এসেছে কাস্টমার, দেখেছেন? এই দেখুন, এই দেখুন, আপনারাই দেখুন ভিডিও করতে করতে দেখুন, এই দেখুন, দেখুন সব চলে এসেছে। এইবার সবাই কিন্তু বন্ধুরা ফুল সমেতই নিয়ে নেবে, কেউ কিন্তু ফুল ছাড়া গাছ নিতে চায় না। তো এটাও আপনাকে বুঝতে হবে, ভিডিও পড়ার সাথে সাথে চলে আসবেন।
বলাকা,
বলাকা, আমাদের অমিতাভ মুখার্জির গাছ, ব্রিড করা গাছ বলাকা, এটা bonsai খুব ভালো হয় বলাকা। দেখুন একটু কাছ থেকে শুনলেও দেখুন বলাকা, অপূর্ব অপূর্ব। প্রত্যেকটা গাছে ফুল রয়েছে, প্রত্যেকটা গাছে দেখুন এত সুন্দর সুন্দর। এই গাছটিকে দেখান তো, হ্যাঁ দেখান দেখান, ওটা ওটাই দেখান, ওটা তো দেখালেন, এই যে এইটা যেটা আমি ধরে আছি, হ্যাঁ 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 দেখি দেখিয়েছেন কি?
এটা না মনে হয়
এটা মনে হচ্ছে, হ্যাঁ কালারটা খুব সুন্দর, দেখুন
গোল্ডেন ইভা,
গোল্ডেন ইভা, কি অপূর্ব। বন্ধুরা মিস করবেন না কিন্তু, একদম ভিডিও পড়বে সাথে সাথে ফোন স্ক্রিনে দেওয়া নাম্বারে সুনীল বাবুকে ঝাঁপিয়ে পড়ুন, একদম কালেকশনে ঝাঁপিয়ে পড়ুন লিটারালি। বাহ অপূর্ব। আপনার পিছনের গাছটি দেখুন, আপনার পায়ের সামনে যে গাছটি রাখা আছে, ও যেন ডাকছে আমাকে সুনীল বাবু।
না ওইটা না, ওই যে পিছনে টোটাল অ্যাডার না দেখালেন আপনার ডান হাতে, হ্যাঁ হ্যাঁ দেখুন, হ্যাঁ হ্যাঁ ওইটা, এইটাই গাছ, রাইট। দেখান একটু, দেখান, দেখুন গাছ দেখুন
এস প্লাস। এই গাছটার একটা দারুণ এ যে ফুলে ভর্তি হয়ে যায়,
ফুলে ভর্তি, দেখুন না পাতা দেখা যাচ্ছে না এইটুকু গাছে।
পাতা দেখা যাবে না তো।
একটু গাছটাকে সোজাভাবে ধরুন শুনলেও তাহলে গাছটাকে দেখুন কি অপূর্ব bonsai টনসাই যারা করবেন, দেখুন আমি একটু গাছ থেকে দেখাই, কি অপূর্ব লাগছে দেখতে বলুন তো। দেখুন কালারটা দেখুন, এই হচ্ছে কালার, দেখুন এস প্লাস লেখাই আছে, এস প্লাস। প্রত্যেকটা গাছ কিন্তু সুনীল আইডি সহ আপনি বিক্রি করেন, যার জন্য প্রচুর মানুষ আসে।
হ্যাঁ,
আর মানুষজন বাইরে থেকে জানছে কি করে, ভিডিও করছি না তার আগে সব জেনে যাচ্ছে, মানে আপনার স্টক পড়ার সাথে সাথে।
আমার তো আমার তো প্রত্যেক সপ্তাহে আপডেট হচ্ছে।
হ্যাঁ প্রত্যেক সপ্তাহে bougainvillea.
আপনি দেখুন না, আমার পুনের মাল থেকে, কালিম্পং এর থেকে, আর এই bougainvillea প্রত্যেক সপ্তাহেই তো আমি আপডেট দিচ্ছি না।
হুম ঠিক ঠিক ঠিক, সেটা একদম ঠিক। এই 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 ফুলটিকে দেখান, একটি খুব সুন্দর কালারের ফুল ফুটেছে, দেখুন বন্ধুরা, দেখুন হাতে ধরে দেখাচ্ছে, খেয়াল রাখুন, গোল্ডেন সানশাইন।
সানশাইন
দেখুন কি কালার, কি কালার ফুলগুলোর, দেখুন কত বড় বড় সাইজের সব বৃতিগুলো, অসাধারণ। ফুল তো নয়, এর যেন বৃতি। হ্যাঁ ঠিক, দেখুন কালারটা ভালো করে খেয়াল করুন, কি অপূর্ব কালার।
সব গাছগুলো তৈরি করতে পারলে না,
হ্যাঁ তৈরি তৈরি তো করতেই হবে, ওটাই তো মুন্সিয়ানার কাজ আসল। দেখুন
তবে তো এই গাছের একটা এ পাওয়া যাবে।
এই এই গাছটা যার ভাগ্যে পড়বে সুনীলবাবু, এই যে এই গাছটা, এই যে এই এইটা এই এই গাছটা, এই গাছটা যার ভাগ্যে পড়বে, ব্রিজা রেড, পাগল হয়ে যাবে, পাগল হয়ে যাবে।
হ্যাঁ,
কি সময় ফুল দেখুন বন্ধুরা, শুধু দেখুন ব্রিজা রেড। এই গাছটা হন্যে হয়ে লোকে খোঁজে হাই ব্লুমার, ব্রিজা রেড। দেখুন গাছটিকে শুধু একবার দেখুন আপনারা, কি অপূর্ব গাছ, পুরো ফুল ধরে আছে গাছে, মানে কোনো আইডি ভুল হওয়ার কোনো সম্ভাবনাই নেই। দেখুন ব্রিজা রেড লেখা আছে, ব্রিজা রেড ফুটে আছে, মানে একদম জেনুইন। তো এই জন্যই আমি বলি সবাইকে লক্ষ্মীনারায়ণ নার্সারী ভিজিট করতে। জেনুইন জিনিসটা খুব রিজনেবল প্রাইসে আপনারা পাবেন, ভেরি ভেরি রিজনেবল প্রাইসে। এই সমস্ত গাছ সবাই জানি আমরা মার্কেটে।
এটা আবার একটা মহারানী।
বাহ, এটাও মহারানী, অনেক বড় গাছ পেয়ে গেছেন, বাহ।
হুম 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 মহারানী ছোট গাছ প্রচুর দিয়েছে, কিন্তু একটু বড়।
তাও আবার ফুল, এটা বড়টা না, একটু সামনে থেকে দেখান, একটু একটু উঁচু করে তুলে দেখুন। হ্যাঁ বাহ, এই দেখুন মহারানী, কত বড় গাছ দেখুন, বাহ অপূর্ব অপূর্ব। আর ছোট গাছ দেখাচ্ছি মহারানী, দেখুন কত মহারানী চাই বলুন, কত মহারানী নেবেন দেখুন। এই যে মহারানী, লাটকে লাট মহারানী আছে আপনাদের জন্য। এই দেখুন প্রচুর মহারানী রয়েছে এখানে।
আচ্ছা, এটা
এটা একটা নতুন
এটা ফুলটা নেই, এটাই দুঃখের। হোক না, কোনো অসুবিধা নেই।
রস্কি কিং, রস্কি কিং
আচ্ছা, বাহ, গাছটি খুব সুন্দর, ভালো সুন্দর কালেকশন আমরা দেখাচ্ছি বন্ধুরা আপনার আপনাদের জন্য, আপনারা দেখতে থাকুন। সুনীলবাবু চেষ্টা করছে আপনাদেরকে বেশ কিছু কালেকশন দেখাতে। এই গাছটাও কিন্তু, হ্যাঁ দেখান তুলে, এটার পাশেরটা যেটা
চিলি অরেঞ্জ,
চিলি অরেঞ্জ,
এটাও অজেদ আলী।
ওয়াজেদ আলী, বাহ,
অজেদ আলীর কতগুলো কালার
হুম, বাহ, দেখুন ওয়াজেদ আলী, এটাও কিন্তু দেখুন চিলি অরেঞ্জ, খুব সুন্দর। দেখুন bougainvillea কিরকম কত সুন্দরভাবে এনারা যত্ন করেন। দেখুন পেস্টিসাইড স্প্রে করা হচ্ছে যাতে কিনা আপনারা সুস্থ সবল গাছ, একেবারে সুস্থ সবল গাছটি পান। দেখুন এখানে কিন্তু পেস্টিসাইড দেওয়া হয় গাছের পাতায়, যাতে প্রত্যেকটা গাছের পাতা ফ্রেশ থাকে একদম।
ও সব জানে, এই সব এক।
এইভাবে যত্ন করে এনারা কিন্তু গাছ বিক্রি করেন।
এই লাইটটা দেখি গেল।
বন্ধুরা, ভিডিও মারফত এক পাইকারি ক্রেতা, তার নিজেরও নার্সারি আছে। আহ দাদা, আপনি bougainvillea র জন্যই কি এখানে আসেন?
হ্যাঁ হ্যাঁ, bougainvillea নিতে এসছি।
আচ্ছা, তো এত নার্সারি থাকতে এইখানেই কেন?
এখানে কালেকশন ভালো আছে, সুন্দর সুন্দর এসছে নতুন ভ্যারাইটিস, তাই দেখছিলাম নিলাম।
আচ্ছা, আপনারা সব গাছ ফুল সমেত নিয়ে চলে যাচ্ছেন, আর যারা খুচরো ক্রেতা আসছে তারা অভিযোগ করছে ফুল পাচ্ছে না গাছে,
তো তো হবেই।
সেটাই একটা সমস্যা। যাই দাদা, আপনার নাম?
আমার নাম তাপস মন্ডল।
বাহ, খুব সুন্দর। বন্ধুরা দেখুন একটা আনকমন ভ্যারাইটি দেখাচ্ছি, যেটা মানুষ হন্যে হয়ে খোঁজেন কিন্তু কোথাও পান না। ওনার ডান হাতে, ডান হাতে এই আইডিটা হচ্ছে গিয়ে মুনলাইট ইয়েলো। দেখুন খুব ডিম্যান্ড মার্কেটে, ট্রেন্ডিং এর একটা মধ্যে পড়ে, ট্রেন্ডিং আইডি মুনলাইট ইয়েলো। আর আপনার বাঁ হাতেরটা আইডিটা
সিলোয়েট,
সিলোয়েট, বাহ কি সুন্দর ফুল, হালকা কালার একদম, দেখুন খুব সুন্দর মিনিয়েচার গ্রুপের গাছ, বাহ।
মিনিয়েচার গ্রুপের
আর দেখুন আমি প্রত্যেক গাছটা দেখানো সম্ভব না, আমি কাছ থেকে কাছ থেকে একটু ক্যামেরায় দেখাই আপনাদেরকে, যাতে আপনারা ব্যাপারটা বুঝতে পারেন। দেখুন কত রকমের কালার bougainvillea তে, সত্যি অপূর্ব লাগে মাঝে মধ্যে, এত এত ফুল, এত এত বৈচিত্র্য। দেখুন প্রচুর কালার রয়েছে, সব ট্যাগ সমেত, কিন্তু প্রত্যেকটা গাছ ট্যাগ সমেত আপনারা পাবেন। দেখুন এটাও কিন্তু আদার না, ট্যাগে দেখলাম লেখা আছে আদার না। আবার দেখুন এটাও আদার না, দেখেছেন এটা অ্যাকচুয়াল কালারটা এসছে। এই ফুলগুলো এখনো বড় হয়নি, বৃতিগুলো, ওই জন্য ছোট মনে হচ্ছে।
ফতেমা পিঙ্ক।
কতগুলো আইডি আছে আপনার কাছে মনে হয় অন অ্যান অ্যাভারেজ একটা বলুন তো?
এখানে আইডি মোটামুটি একশো তো হবে।
একশোটার মতো আইডি আছে, আর তো প্রায় একশোর ওপর কাছে ফুল রয়েছে এই মুহূর্তে। বাহ, দেখুন এটা কিন্তু শুধু যে স্টক এমনটা নয়, আরো প্রচুর স্টক রয়েছে ছাদে।
দেখুন ফুল সহ যে স্টক গুলো আছে সেটাই শুধু দেখানো হচ্ছে। এই গাছ থেকে একবার তুলে দেখান সুনীলবাবু, কি অপূর্ব কালার।
আজেদ আলী,
আজেদ আলী, আজেদ আলী এরকম কালার বিটের মতো দেখতে হয়।
হ্যাঁ আজেদ আলীর অনেকগুলো কালার আছে।
আচ্ছা আচ্ছা, বাহ, এটা একটুখানি মানে ডিপ কালার যেটা দেখতে হয়।
হ্যাঁ একটু ডিপ।
ওয়াজেদ আলী গাছ, এখানে কিন্তু সেপ্টেম্বর গ্রুপেরও গাছ পেয়ে যাবেন। দেখুন এত এত কালেকশন আছে। আচ্ছা এবার আমরা জেনে নিই সুনীলবাবু, এটাও সুন্দর দেখুন, যেটা আপনি দেখিয়েছেন ইতিমধ্যে।
হুম,
আচ্ছা নার্সারিতে আসবে কিভাবে লোকে একটুখানি ছোট করে বলে।
আমার এখানে আসতে গেলে আপনারা ট্রেনে যদি আসেন, ধরুন উল্টোডাঙ্গা, হাওড়া অথবা শিয়ালদা, তারপরে ওখান থেকে আপনি বাস, ট্যাক্সি, র্যাপিডো, যাতে আপনাদের সুবিধা হবে আপনারা আসতে পারেন।
হুম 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 হুম
এবং আসার এতে আপনি শিখরপুর স্কুল মোড়ে এসে ওখান থেকে আপনাকে ডান দিকে একটুখানি এলেই এই তিন চারশো মিটার মতো এসেই দেখবেন যে শাড়ির বাগান।
হুম
শাড়ির বাগানের ভিতর দিয়ে একটুখানি চলে আসবেন, তিনটে চারটে বাড়ির পরেই লক্ষ্মীনারায়ণ নার্সারী।
বেশ, ফোন নাম্বারটা?
ফোন নাম্বার হলো nine eight three zero five three eight six one three. যেমন আপনারা অনেকেই এত সকালে চলে আসেন যে ছটা সাড়ে ছটার সময়, তখন তার আমাদের উঠে এই সমস্ত করা সম্ভব না। আপনারা সাড়ে সাতটা আটটার পরে আসুন। আর একটা কথা, আমার এখানে ঢোকার যে রাস্তাটা অনেক সরু তো, যার জন্য আপনারা এই শাড়ির বাগানে মাঠে গাড়িটা রেখে একটুখানি হেঁটে আসুন, তাহলে সুবিধা হবে, আপনাদেরও সুবিধা হবে, আমারও সুবিধা হবে। কারণ সবাই এখানে জ্যাম হয়ে যায়, যাওয়া আসার অসুবিধা হয় তো।
শাড়ি বাগানের মাঠটা যথেষ্ট বড় বন্ধুরা, আপনারা গাড়ি পার্কিংটা মাঠে করবেন। সুনীলবাবুর বাড়ির সামনের যে জায়গাটা, ওখানে গাড়ি পার্কিং করলে পরবর্তী ক্রেতারা যখন ঢুকছেন তখন তারা বাধাপ্রাপ্ত হচ্ছেন, গাড়ির জন্য তারা ভিতরে আসতে পারছেন না। যারা এসেছেন তারা হয়তো বুঝতে পারবেন, আইডিয়া করতে পারবেন আমি কি হিসেবে বলতে চাইছি। মাঠে গাড়িটি পার্ক করুন, তার সামনেই, মাঠের সামনেই তো ওনার বাগান দেখতে পাবেন, তারপরে আপনারা চলে আসুন বাগানে। বেশ, আর অনলাইনটা এখন বন্ধ আছে, ভবিষ্যতে এটা চালু হবে, কিন্তু এখন আপাতত অনলাইন বন্ধ।
অনলাইন বন্ধ।
বন্ধুরা অনলাইন রিকোয়েস্ট করবেন না, এখন ওনাদের প্রচুর কাজের চাপের মধ্যে অনলাইন ওনারা পেরে উঠছেন না। তবে অনলাইনটা ভবিষ্যতে ওনারা স্টার্ট করবেন। দেখিয়ে দিলাম নতুন বোগানভিলিয়ার কালেকশন। আপনারা যদি আজকালকের মধ্যে আসেন ভিডিও পড়ার সাথে সাথে, তাহলে আপনারা ফুল সহ দেখে দেখে গাছগুলো কিনতে পারবেন। আর যদি এসে দেখেন গাছে ফুল নেই, তার মানে জানবেন আপনারা আসতে লেট করেছেন, তাই জন্যই ফুল সহ গাছ কাস্টমাররা নিয়ে চলে যায়। সবার আগে আগে মানুষ এসে ফুল সহ গাছটাই নেয়। আমাকে অনেকে অভিযোগ করেছে ফোন করে, যারা পুষ্পকাহনের সাবস্ক্রাইবার, যারা ভিউয়ার্স, যে অয়নদা তোমার ভিডিও দেখে গেলাম কিন্তু ফুল নেই। ওই যে আগের কনসাইনমেন্টে যে আসানসোলে সব ফুল গাছগুলো চলে গেল, ওই ভদ্রলোক ফুল দেখে দেখে গাছ নিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ও তো ষাট সত্তর খানা তো ওখানেই চলে গেল সব।
সেটাই সেটাই ওইটাই একটা ব্যাপার। যাই হোক, এখনো রয়েছে, আপনারা আসুন, এসে গাছগুলি সংগ্রহ করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এইটা bougainvillea ডেডিকেটেড একটা ভিডিও সবাইকে উৎসর্গ করলাম। লক্ষ্মীনারায়ণ নার্সারী ভিজিট করুন শিখরপুরে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
নমস্কার।